অনেক ধরনের জ্যাম জেলি তো বানিয়ে খেয়েছেন, কখনো কি এভাবে মিল্ক জ্যাম বাসায় তৈরি করা খুবই স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে খেয়েছেন? তাহলে বাইরে থেকে জ্যাম জেলি কেনা বাদ দিয়ে দিন, এভাবে স্বাস্থ্যকর উপায়ে ঘরে তৈরি করুন মিল্ক জ্যাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব মিল্ক জ্যাম। প্রথমে আমি একটি পাত্রে তিন কাপের মতো দুধ নিয়ে নিয়েছি। এবার এখানে আমি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর হাফ চামচের মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে এখানে বেশি বা আবার কমও দিতে পারেন। এটা আমি যেহেতু স্বাস্থ্যকর উপায়ে করছি এর জন্য আমি চিনিটা কমে দিয়েছি। এরপর আমি এক টেবিল চামচের মতো গুঁড়ো পাউডার দুধ দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালো করে মিশিয়ে নেব। চুলার জালটা এখনই ধরিয়ে দিবেন না, কারণ এটা ভালো করে মেশানো হয়ে গেলে এরপর চুলার জালটা ধরিয়ে দেবেন। ভালো করে মেশাতে হবে যেন কোনো দলা পেকে না থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে চুলার জালটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে। এই মিল্ক জ্যামটা বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা, যে বাচ্চারা দুধ খেতে চায় না তাদেরকে এভাবে যে জেলি বানিয়ে পাউরুটির সাথে দিতে পারেন, ওরা অনেক টেস্ট করে খাবে। তো অনবরত নাড়তে হবে যেন লেগে না যায়। অন্যান্য জ্যাম বা জেলিতে অনেক পরিমাণ চিনি ব্যবহার করা হয়। আমি এতগুলো দুধের মধ্যে মাত্র হাফ পরিমাণ হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। তাই এই দুধের জ্যাম অন্যান্য জ্যাম থেকে অনেক বেশি স্বাস্থ্যকর। আপনারা যদি এই হাফ কাপ চিনিও অ্যাড করতে না চান তাহলে এই পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। মধু ব্যবহার করলেও খুবই মজাদার হবে। আমি পনেরো মিনিট মতো এভাবে নেড়ে চেড়ে দুধের জ্যামটাকে অনেকটা ঘন করে নিয়েছি। এরকম এ পর্যায়ে জ্যামটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি সাথে সাথে একটা কাচের জারে ঢেলে রাখবো। এই কাজটা খুবই দ্রুত করতে হবে এবং গরম অবস্থা থাকা অবস্থায় করতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। এভাবে কিছুক্ষণ রেখে দেব। মিল্ক জ্যামগুলো হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন হালকা ঠান্ডা হয়ে যাবে এভাবে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেব, পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। এভাবে তৈরি করে আপনারা রুটি, পরোটা, পাউরুটির সাথে খেতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। সবাই অবশ্যই তৈরি করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।